ওটা দেখুন, গায়ে পালাই গেছে আমার কাড়াটা অবশ্য ঠিকই, কিন্তু মালিক হিসাবে আমার একটা কর্তব্য আছে।
হুম
চাঁদড়া মেলা কমিটি ফোন করে যে ঠিক আছে, তুমি তো এই আসর থেকে একবার মানে প্রাইজ জিতে নিয়ে গেছো হ্যাঁ গত বছর, তাহলে তুমি যদি লাগাতে চাও তাহলে তোমাকে জোর দেওয়া হবে।
হুম হুম গত বছর। হুম হুম
হ্যাঁ, আর যদি দেখছি কাড়াটা লাগলো না, আমার দেখে পালাইন দিল।
হুম নমস্কার, Ami Uttam, আপনার দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো ওই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে দেখতেই পাচ্ছেন আমরা সেই মানে সুনাম ধন্য কাড়া রসিকে পেয়ে গেছি আঁকড়র। তো ওনার এই কাড়ার কিন্তু আজকে জোড়া কনফার্ম, আপনারা গতকালকে ভিডিওটি দেখিয়েছেন যে ওনার কাড়ার কিন্তু জোড়া কনফার্ম হয়ে গেছে অলরেডি চাঁদড়া গ্রামে। তো তারই পরিপ্রেক্ষিতে আমি এনার কাছে দু চার কথা মূল্যবান বক্তব্য তুলে ধরবো যে জোড়া পাওয়ার পর ইনি কি বলছেন এবং কাড়াটি কীরকমভাবে ওখানে খেলা দেখাতে পারে। গত সালেও ইনার কাড়ারা ওখানে আপনার খেলা দেখেছেন এবং সদ্য ইনার গ্রামেও ইনি মানে খেলা দেখাচ্ছেন। তো সেখানে অনেকক্ষণ লড়াই হওয়ার পর কিন্তু আপনারা দেখিয়েছেন, এরপর মানে তত তাড়াতাড়ি ইনি জোড়াটা মানে পালেন। ইনার কি মুখের থেকে বক্তব্য, হঠাৎ করে জোড়া হওয়ার কারণটা সমস্ত কিছু বিস্তারিত আমি স্বপনবাবুর কাছ থেকে চলুন জেনে নিই। তো বলছি নমস্কার, বলুন বর্তমানে কেমন আছেন?
নমস্কার। বর্তমানে ঠিকই আছে এখন,
তো বলছিলাম গতকালকে হয়তো সুবোধবাবু ভিডিওটা ছাড়িয়েছে, আপনাকে তো চাঁদড়া গ্রামে মানে হঠাৎ করে জ্বরটা কনফার্ম হয়ে দিল, মানে আপনি না চাঁদড়া গেলেন না কিছু, না আধার কার্ড জমা দিলেন, না কি ভিতরে ভিতরে কোনো রহস্য চলছে আপনাদের?
কোনো রহস্য নয়। মানে ব্যাপারটা হচ্ছে কি, দেখুন আমি একটা কথাই বলেছিলি যে কাড়াটা আমার তো গ্রামে পরাজয় স্বীকার করেছে মোটামুটি মন্টু মাহাতো লড়াইটির সাথে।
হুম হুম হুম
তাহলে দেখুন কাড়াটা তো বহু বছর প্রতীক্ষা করে তিন বছর আমি যত্নায় মানে উহাকে ব্যবহার করেছি।
হুম
তাহলে সিস্টেমটা হচ্ছে দেখুন, গায়ে পালাই গেছে আমার কাড়াটা অবশ্য ঠিকই, কিন্তু মালিক হিসাবে আমার একটা কর্তব্য আছে, হুম, যে কী কারণে পালালো বিশ্লেষণ করে তাহলে বাইরে একবার ওকে দেখিব, বুঝলো।
হুম হুম। হুম
ওই গ্রামে গ্রামে তো সবাই সব দর্শকে দেখেছে প্রচণ্ড হাঁফাড়ে কাড়াটা হয়তো নিঃশ্বাস প্রশ্বাস নিতে ভালো পারে না, তারপরে পালাই গেছে হোক আর কাড়াটা মানে নিজে সিলিন্ডার হোক, যাই হোক, তো আমার মালিক হিসাবে একটাই মানে কর্তব্য যে বাইরে কাড়াটাকে একবার আমার আশা আছে আমার নিজস্ব ব্যক্তিগতভাবে যে একবার বাইরে দেখিব, বাইরে যদি কাড়াটা লাগে, যদি পরাজয় স্বীকার করে, হ্যাঁ, তাহলেও ভাববো আমি যেন বাইরে তখন পরাজয় স্বীকার করতেই পারে, কেন অন্য মাঠে জয়লাভ করাটা অত সহজ ব্যাপার হয় না।
হুম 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 সেটা তো ঠিক কথা।
হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে আমি ওই একটা ইউটিউব ছাড়িয়েছিলাম লড়াইয়ের দুদিন পরেই, যে যদি কিছু আমাকে কোনো ব্যক্তি চান্স দেয় তাহলে অবশ্য অনেক লোকে আমাকে ফোন টোন করেও ছিল, নাই বলছি না।
হুম হুম হুম
তাহলে আমার ডিসিশনও তখন মানে কী হলো, একটু পারিবারিক অসুবিধার জন্যে আমি ডিসিশনটাও দিতে পারি না।
হুম
প্লাস আমাকে চাঁদড়া মেলা কমিটি আমাকে ফোন করে যে ঠিক আছে, তুমি তো এই আসর থেকে একবার মানে প্রাইজ জিতে নিয়ে গেছো হ্যাঁ গত বছর, তাহলে তুমি যদি লাগাতে চাও তাহলে তোমাকে জোর দেওয়া হবে।
হুম হুম গত বছর। হুম হুম
তো আমি ওদেরকে বলেছি দেখো আমার কাড়াটার যেমন বয়স, সেই বয়সের কাড়ার সাথে যদি দাও তাহলে আমি লাগাতে ইচ্ছুক আছি।
হুম হুম
তো আমাদের সত্য আমার মেসো হয় সুবোধ মাহাতো, উনি তো জেলা সম্পাদক মানে কাড়া লড়াই আমাদের কমিটির, আর আমিও কমিটির মধ্যেই আছি, যদিও সাধারণ কমিটির মধ্যে আছি।
হুম হুম হুম
কিন্তু ওনাকে বলার ফলে যে আমি যেহেতু মাঘ মাসে বলেছিলাম, সেই পরিপ্রেক্ষিতে উনি আমাকে ফোন করেন যে মশা তাহলে কাড়াটা যদি তুমি লাগাও হুম তাহলে মাঘের বারো দিনে আমরা আসর করছি।
হুম হুম
তার পরিপ্রেক্ষিতে আমিও মানে কাড়াটা বললাম হ্যাঁ লাগাও,
এরকম ভাবে মানে আপনাদের জোড়া কনফার্মটা হয়ে গেছে।
হ্যাঁ জোড়া কনফার্ম করে দিয়েছি এই কারণে।
চার নম্বরে হচ্ছে।
হ্যাঁ চার নম্বরে জোড়াটা কনফার্ম হয়েছে এই কারণে করেছি। দেখো একটা কাড়া রাখার তো ব্যাপার আছে, যদি বাইরে আমার কাড়াটা লাগলোই না, সারা বছর গায়ের জন্য কাড়াটা রাখা সম্ভবপর হবে না।
হুম
হ্যাঁ মানে আমার যেসব রসিকগণ আছে তারাও মানে নার্ভাস নার্ভাস হয়ে পড়বে।
ঠিক ঠিক। হুম ওনাদের ইচ্ছে আছে। হুম
হ্যাঁ আর যদি দেখছি কাড়াটা লাগলোই না আমার, দেখে পালাইন দিল, তাহলে দেখো এটা তো কিনা বিকার জিনিসই বটে, তাহলে অন্য কাড়া তখন মানে ব্যবস্থা করা হবে।
হুম একদম ব্যবস্থা করা হবে।
হুম আর যেহেতু মানে মাঘ মাসের মধ্যে কাড়া লড়াইটা সমাপ্ত দিয়ে যাবো এবং কাড়াও পাওয়া যাবে সেই টাইমটি। হুম এই জন্যেই আমি মনে মনে ভাবিছি যদি কাড়াটা আমার অন্য গায়ে যাই করে দেখেই পালান দেয় তাহলে তাকে হয়তো বিক্রি ফিক্রি করে একটা অন্য কাড়া দেখা এস্টিমেট করা হবে।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, একটা জিনিস বলছিলাম, গতবারে যেরকম আপনার কাড়ায় মানে খেললে দেখান যে চাঁদড়া গ্রামে, এবারে কিরকম আশা রাখছেন যে দর্শকদের কিরকম মানে খেলা দেখাবে?
হুম আর দেখুন আমি অনেক অনেক কাড়া মালিককে বলে আমার কাড়া আধ ঘন্টা এক ঘন্টা পৌনে এক ঘন্টা লাগা দেখাবো, কিন্তু শুনুন ব্যাপারটা হচ্ছে কাড়ার ব্যাপারটা ঠিক আমি বলতে পারছি না, কেন আমার ইয়ালো বড় বড় কাড়া ছিল, হুম কোনো ঠিনে লাগিয়ে গেছে, কোনো ঠিনে ওই কাড়াই লাগে নাই।
হুম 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 হুম
আবার এই কাড়াটা যখন গ্রামে আমার পরাজয় স্বীকার করেছে, হ্যাঁ আমি তো আগে বলেছি যে কিছু কিছু মালিক বলছে পরাজয় কাড়া আমরা জোর দিব না, বুঝলো।
হুম হুম
তা সত্ত্বেও আমি ধন্যবাদ চান্দা মেলা কমিটিকে এই কারণে দিচ্ছি যে আমার কাড়াটা পরাজয় স্বীকার করা সত্ত্বেও বুঝলো ওনারা বলেছেন যে না মানে চান্স দেওয়া হবে।
হুম হুম
হুম বললাম আমার কাড়াটা লড়াইও দেখেছে, মানে জীবনে প্রথম হার মেনেছে কাড়াটা, যেখানে বৈরাগপুর গ্রাম থেকে নিয়েছিল ওখানেও প্রতিবারই জয় ছিল, আমার এখানেও প্রতিবারই জয় ছিল।
হুম হুম
তো যাই হোক মানে এখানে অবশ্য লড়াম আম পাবলিককে এগারো ঘোড়ার লড়াই দেখাইছে, এটা আমার কাছে মানে কাড়াটার প্রতি আমার বিশ্বাস আছে। আশা করি যদি মাথা দেই তো নাই তো এখন দু দশ মিনিট হয়তো লাগতেও পারে।
হুম একদম।
হুম আমি বেশি নাই বলি, যদি মাথা দেয়।
হুম
এবার কাড়ার ব্যাপার আমি আগেই বলতে পারবো স্বপন মাহাতো যে না কাড়াটা আমার গ্যারান্টি লাগবে, ওটা ভাই আমি বলতে পারবো না।
হুম হুম
কেন বলতে পারবো না যে আমার যে কাড়াটা কোথাও পরাজয় স্বীকার করে না, চাঁদড়া গ্রামে মাথা দেয়নি।
হুম, আবার সন্তোষবাবু মিসিডির মানে আসরে একবার মাথা দিয়ে প্রায় জিতলি, আবার দ্বিতীয় চান্সে উনি চান্স দিয়েছিলেন।
হুম
হুম, ওই আস উনার আসরে তো ওখানে আবার কাড়াটা আমার লাগলো না।
হুম
তাহলে কাড়ার ব্যাপারটা মানে আমি বলতে পারবো না যে হ্যাঁ ওইটা ওরকম ব্যাপারটাই বটে।
কাড়া ছাড়ার ব্যাপারটা এরকম বটে।
তবে কিছু কিছু ব্যক্তি বলে যে আমার আধ ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগবে, বুঝলো, তারা হয়তো তাদের সাথে বলতে পারতে ব্যক্তিগত মতো আমি সেভাবে মানে ওইভাবে মত প্রকাশ করতে পারছি না।
ঠিক ঠিক, বলতে পারবো না, ব্যক্তিগত মতামত।
বাজিব না আমি প্রিয়া রে, আমাকে ছাড়ে গেলে রে। বাজিব না আমি প্রিয়া রে, আমাকে ছাড়ে গেলে রে। আসিব যাব কথা দিব, ভুলাব তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। লজ্জাবতী রূপে রাজকুমারী, বাগানের ফুল তুমি, আমি যে মালি, আমি যে মালি রে। আসিব যাব কথা দিব, ভুলাব তোর মন রে, করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। এগো মায়া সাহেব বাবুর।